বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহার আমের বাজারে। স্পেশালি বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমের চাপ রয়েছে। এখন সন্ধ্যা প্রায় 6টার মতো, সন্ধ্যা 6টার মতো। তারপরেও দেখুন একেবারে বাজার ভরপুর এবং সকালের চাইতে সকালে যেরকম দরদাম ছিল তার চাইতে কিন্তু 300-400 টাকা কিন্তু এখন কমেই কিন্তু আম পাওয়া যাচ্ছে। এবং আমার কাছে আপনারা ব্যানানা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন, দেখুন একেবারে কলার মতো এবং ঝকঝকে, কোনো আমের স্পট নেই। আর এই ব্যানানা ম্যাঙ্গো আমের আজকের বাজার দর, যেটি এই যে আমের ভাই আমালা রয়েছে উনি আমাকে জানাইছে যে 4300 4400 এরকম দরদাম বলছে। তবে আমি 4000 পর্যন্ত কিন্তু বেচা কেনা দেখছি, 4000, 4200, 4400 এই দরদামেই কিন্তু ব্যানানা ম্যাঙ্গো আমটি বেচা কেনা চলছে। এবং এই আমটি দেখুন একেবারে চমৎকার কোয়ালিটি। তবে আমার মনে হয়েছে যে বাজারের সেরা এই আমটি। আমি প্রায় ঘুরলাম 0 পয়েন্ট থেকে সাপাহার, এখন আমি প্রায় যে বরেন্দ্র অফিসে আছি। সবচাইতে ভালো আম এটাই আমার মনে হয়েছে যে এইটা আসলে সবচাইতে বেস্ট কোয়ালিটির ব্যানানা ম্যাঙ্গো এই আর কি। তো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন যে সাপাহার আমার নিজস্ব আমের আড়ত রয়েছে, এছাড়া রাজশাহীতেও আমার আড়ত রয়েছে। তো যাদের আমের প্রয়োজন তারা অবশ্যই আমাদের জানাবেন। আর একটি কথা বন্ধুরা, এই সাপাহারের চাইতে কিন্তু রাজশাহীর যে মোহনপুর কামারপাড়া বাজার, সেখানে কিন্তু আপনারা ফজলি আম মিনিমাম 500 টাকা মনে কম পাবেন প্রতি মনে। এখানে আমি যেটা দেখলাম তার চাইতে কিন্তু 500 টাকা কমই পাবেন। আর রূপালি আমের ওখানে বাজার দর সর্বোচ্চ বাজার দর 3200 3400 টাকা, আর যেটি একটু ছোট সাইজের 2000 2200 এরকম চলছে। আর এখানে যেটি 3টা কেজি সে এরকম রূপালি 3800 4000 এরকম দরদাম কিন্তু চলছে। 4200 পর্যন্ত আমি বেচা কেনা দেখছি, যেটি হাই কোয়ালিটির ফার্স্ট ক্লাস কোয়ালিটি আপনাদের দেখাইছি অলরেডি 4200 টাকা, যেটা 3টাই কেজি এবং কালারফুল। এই তো যাদের আমের প্রয়োজন হবে 50-60 মন 100 মন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.